তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেছিলে? হ্যাঁ, তুমি তুমি তো নিতা,
নিতা, নিতা,
অভি, অভি কি হলো?
অভি, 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 অভি,
অভি, অভি কি হলো? অভি,
নিতা,
অভি, কি হয়েছে অভি?
অভি কি হলো? অভি,
ও ওই লোকটা।
কোন লোকটা? অভি, এখানে তো কেউই নেই।
কি বলছো? ওই লোকটা ওই সামনে দাঁড়িয়ে আছে। ও আমাকে ছাড়বে না, ও আমাকে মেরে ফেলবে।
কে তোকে মেরে ফেলবে? হ্যাঁ, কে তোকে ছাড়বে না? অভি, কি হয়েছে তোর? এখানে তো কেউ নেই।
এর মানে কেডি স্যার আমাকেই দেখা দিচ্ছে, আর অন্য কেউ দেখতে পাচ্ছে না। কিন্তু
অভি,
অভি চলো।
আমাকে ছাড়বে না, আমাকে মেরে ফেলবে।
কি হয়েছে ওর?
এই অভি যতক্ষণ এই ঘরে থাকবে সালোনির কথা ওকে বারবার কষ্ট দেবে। আমাদের একে কোথাও বাইরে নিয়ে যাওয়া উচিত।
হয়তো তুই ঠিকই বলছিস। একটা কাজ করি, কিছুদিনের জন্য কোথাও যাই।
কি ভালো হলো না আমরা ঘুরতে যাচ্ছি? অভির জন্য খুব ভালো হয়েছে।
অভি তুমি যাবে না, ও তোমাকেও মেরে ফেলবে। অভি,
কে মেরে দেবে সালোনি? তুমি এখানেই দাঁড়াও।
ওখানে এখনো কেটে আছে।
যদি আমি তোমার কথা মেনে নিতাম তো এইসব হতো না। তুমি আমার সাথে থাকতে সালোনি। কি করে শোধলাবো আমি আমার ওই ভুলগুলোকে? ওই রাতে যদি আমি কেডিকে না ভয় পাওয়াতাম তো সেই সব কিছুই হতো না যা হয়েছিল।
এই দাঁড়াও, কে তুমি? দাঁড়াও, এই এই দাঁড়াও দাঁড়াও, ও কে তুমি? কে তুমি?
KD, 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 কি হয়ে গেল তোমার? এই কি হয়ে গেল তোমার? কিছু হবে না। কেডি, কেডি, না, কেডি, না, না, হে ভগবান, কেডি, কেডি। আমি সত্যি বলছি, এই ঘরটা হন্টেড। এখানে অশুভ আত্মারা থাকে, ওরাই আমার স্বামীকে মেরে ফেলেছে।
এ আপনি কি বলছেন?
হ্যাঁ, ওই অশুভ আত্মাটাকে নিজের চোখে দেখেছি, ও এই ঘরেই আছে। ও আমাদের সবাইকে মেরে ফেলবে, সবাইকে, সবাইকে, সবাইকে মেরে ফেলবে।
নিয়ে যাও এনাকে। আপনারাও কি এখানে ভাড়া থাকেন?
হ্যাঁ,
কাল রাতে কি হয়েছিল এখানে?
আমরা জানি না স্যার, আমরা তো শুয়েছিলাম। ব্যাস রাত্রিবেলা দীপাদেবীর কান্নার আওয়াজ পেলাম তো দৌড়িয়ে বাইরে এলাম আর দেখলাম যে কেডি বাবুর লাশ পড়ে রয়েছে।
ওই
আপনি কিছু বলতে চাইছেন?
হ্যাঁ, আমি শুধু দীপা আন্টিকে নিয়ে অত্যন্ত চিন্তিত। বেচারি খুব ভয় পেয়ে আছেন।
Thank you.
Saloni, don't worry.